বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন আমির এবং তিনি তখনও মন্ত্রী শহীদ মৌলানা মতির রহমান নিজামিবাহীকে আমি ফোন করে বললাম আমাদের আটটি শহীদের কফিনের জানা যা হবে আপনাকে থাকতে হবে বললেন তুমি কী করে নিশ্চিত হলে আমার ডাক্তারদের সাথে কথা হয়েছে ইতিমধ্যে সাতজন নিশ্চিত হয়েছে আর অবস্থা ভালো না এবং ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিয়েছেন এটারও উপস্থিতি গ্রহণ করার জন্য আমান ভাইকে আমরা দেখে এসছি হসপিটালে দেখা শেষ করে আমরা ফিরে আসলাম ফিরে আসার পর আমরা যখন কফিন সব প্রস্তুত করে আপনারা মালানা দেলহর সেন সাইদি রহেমাহুল্লাহ সেদিন বক্তব্য দিয়েছেন মগবাজার আমাদের কেন্দ্রীয় পেসের সামনে সেই বক্তব্য এখনও ভিডিওতে পাওয়া যায় দু হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর এই শহীদের বন্নি শেখা শেখ হাসিনা শুধু বাংলাদেশের প্রত্যেকটি ফেসিবাদের জন্য এক একটা জ্বলন্ত অগ্নিগিরি হয়ে বাংলাদেশে ইসলামের জন্য এই রক্ত কাজ করবে এবং এই রক্ত বিজয়ী হবে আমার মন পড়ে আমি তার পাশে দাঁড়িয়েছিলাম তৎকালীন মেয়র সাদেক হোসেন খোকা মরহুম তিনি পাশে ছিলেন অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন সম্মানিত ভাইয়েরা সেই শহীদ পরিবারের সদস্যবৃন্দ এখানে আছেন আজকে এটা ট্র্যাজেডি ঠিক আমি আজকে শুধু শহীদ পরিবারের এই মুখগুলো দেখতে এসেছি যে ওনার কতটা আনন্দিত ওনাদের শহীদের রক্তের লাল দেখে ওনারা হয়তো আজকে ভাববেন এই শহীদের রক্তের লালের উপরে আমরা আমাদের সবুজ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং পারব সামনে সেই সম্ভাবনা আমাদের তৈরি হয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে আজকে সাদিক কায়েমরা দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে রাখশু দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে চাকসু দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে জাকসু যেখানে শিবির নাম মানে হচ্ছে মৃত্যুর আতঙ্ক এটা আপনাদের প্রাপ্য আপনাদের সন্তানদের জীবন রক্তের প্রাপ্তি এটা আর কিচ্ছু না সাদিক কায়েমদের কোনো যোগ্যতা নেই এটা সাদিক কায়েমদের কোনো প্রচেষ্টার ফসল না এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রনির কোনো প্রচেষ্টার ফসল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো কৃতিত্ব নাই এটা ছাত্র শিবিরের কেন্দ্রের সবে জাহিদ নিজে বলেছে সে কথাটাই আপনাদেরকে বলছি। আমাদের কারো কোনো কৃতিত্ব নাই আল্লাহ কান্ত দয়া তার মেহরবানি এবং আপনাদের সন্তানদের রক্তের বদলা হচ্ছে আজকের এই উন্মুক্ত মাঠে ইসলামী ছাত্র শিবির কথা বলতে পারছে না শুধু এক বড় অর্জনই আপনাদের সামনে আল্লাহ তালা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন আমি আজকে আপনাদের সামনে একটা কথা বলি শহীদ পরিবার সদস্যবৃন্দ আল্লাহ তালা যে পর্যন্ত আমাদেরকে নিয়ে এসেছেন তার ওয়াদা হচ্ছে খিদা ইমরানে পরিষ্কার ঘোষণা হচ্ছে তিলকালাস তিলকাল নাস আল্লাহ মানুষের এই ইতিহাসের পরিবর্তন পরিক্রম এটা করবেনি। এবং কি কারণে করবেন আল্লাহ সেটি জানাচ্ছেন না আমানু তারা দেখতে চান প্রকৃতপক্ষে কারা তাদের মুখের কথার সাথে কাজের মিল রেখে ইমানের দাবিতে তারা বিশ্বাসী কারা প্রকৃতপক্ষে দেশপ্রেমী কারা ইস্তামের জন্য কাজ করেন কাদের মনে মুনাফিক নাই কাদের মধ্যে আমানতদারিতার হীনতা নেই কাদের মধ্যে চরিত্রের হীনতা নেই এটি আল্লাহ বাছাই করতে চান যাচাই করতে চান আমানো শুধু মান মুখে বললে হবে না এটি দেখতে চান আল্লাহ তালা সেই জন্যই পরিবর্তন সেই জন্য দু হাজার ছয় আঠাইশ অক্টোবর সেই জন্য দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট ওয়াতা মিনকুম সুহাদা আল্লাহ তালা তোমাদের মধ্য থেকে এরকম কিছু লোকের ইমান যাচাই করতে গিয়ে শুধুমাত্র যাচাই প্রক্রিয়া না যাচাই প্রক্রিয়া একটা পর্যায়ে তোমাদের মধ্য থেকে কাউকে কাউকে আল্লাহ তালা শহীদ হিসাবে কবুল করেন এটি আল্লাহ তালা পরিকল্পনা আল্লাহ তালী এর মধ্য দিয়ে আমাদেরকে পবিত্র করেন পরিচ্ছন্ন করেন আমাদেরকে রাষ্ট্রের জন্য দেশের জন্য জাতির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদেরকে তিনি উপযুক্ত করে গড়ে তোলেন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে ও মাহেশ আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র পরিচ্ছন্ন করে দেশ এবং জাতির জন্য তোমাদেরকে প্রস্তুত করি শুধু তাই না আমি যে কথাটি বলার জন্য আয়তের প্রসঙ্গ টেনেছি শহীদ পরিবারের সদস্যবৃন্দ আল্লাহ শেষ বক্তব্য হচ্ছে ওয়াম হাকাল কাফিরিন শুধু আপনাকে যে বিজয়ী করবেন আমাদেরকে যে বিজয়ী করবেন তা না আমাদেরকে যারা পরাজিত করেছিলেন বা পরাজিত করতে চেয়েছিলেন আপনার সন্তানকে যারা শহীদ করে মনে করেছিলেন দু হাজার ছয় সালে আটাইশে অক্টোবর আমাদেরকে শেষ করে দেবেন তিনটি কারণে আটাইশ অক্টোবর ফার্স্ট দু হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণে যে দুইজন মন্ত্রী সবচেয়ে বেশি দুর্নীতি মুক্ত থেকে রাষ্ট্র বিনির্মাণে সহযোগিতা করেছিলেন আওয়ামী লীগ শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী একটি রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছিল এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে বাংলাদেশে আর কোন দুর্নীতি বা সরকার প্রতিষ্ঠিত হতে পারবে না তাই এই দুর্নীতি মুক্ত মন্ত্রীদেরকে যে কোনো মূল্যে হত্যা করতে হবে প্রথম টার্গেট ছিল নিজামি এবং মুজাহিদ ভাইকে হত্যা করার পরিকল্পনা টার্গেট করে বোমা নিক্ষেপ করা হয়েছে নিজামি ভাইকে বলা হয়েছিল আপনি একটু বসে যান এখন আমরা স্টেজের অল্প কাছে ছিলাম মতি রহমান মল্লিক ভাই আমাদেরকে পরে বলেছিলেন আমি নিজামি ভাইকে হাত ধরে টেনে বসাবার চেষ্টা করেছিলাম যে বোমা নিক্ষেপ হচ্ছে আপনি একটু বসুন আমির জামাত আমের জামাত ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন জামাত ইসলামী নিয়ে অনেক কথা বলা যায় বলছেন অনেকে আমিরে জামাত নিজামি ভাই সেদিন বলেছিলেন আমার একজন কর্মী সমর্থক আজকে ময়দান থেকে চলে যায় নাই বসে যায় নাই সেখানে মতির রহমান নিজামি এক সেকেন্ডের জন্য এখান থেকে মাথা নিচু করতে পারে না তিনি তার বক্তব্য তিনি তার কথা অত্যন্ত দৃঢ়তার সাথে শান্তভাবে তিনি বক্তব্য উপস্থাপন করেছিলেন ইতিহাসে সেটা ছিল একটা ঐতিহাসিক মাইল ফল দ্বিতীয় টার্গেট ছিল জামাত ইসলামীকে দমন করে গোটা মানব জাতির মধ্যে একটা ভয়ের রাজ্য তৈরি করা যেটার মাধ্যমে তারা বিগত পনেরো বছর পরিচালনা করতে পারবে বলে মনে করেছিল আপনাদের একটু বলে রাখি ছাত্র শিবির জামাত ইসলামীকে নিয়ে যারা এখন ভয়ভীতি দেখান হুমকি দিচ্ছেন নিষিদ্ধ করার দাবি তুলছেন মুখরোচক বক্তব্য দিচ্ছেন এই সব ধাপ জামাত ইসলামী ছাত্র শিবির আল্লাহর একান্ত মেহরবানি শহীদ পরিবারের এই সব গর্বিত সদস্য বৃন্দের দোয়া বরকতে আমরা এগুলো পার হয়ে এসেছি পার হয়ে এসছি আমাদের সেই দিনই বলা হয়েছিল আমাদেরকে শেষ করে দেওয়া হবে জামাত ইসলামী শেষ করা যায় না সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা লড়াই করেছি শুধু এক হাতের একটা লাঠি হাতে নিয়ে এখনো বিভিন্ন টিভি ফুটেজ পাওয়া যায় লাল কালি দিয়ে দিয়ে চিহ্ন আমাদেরকে দেখানো হয় এই হচ্ছে নিজামি সেনাপতিরা হাতে কি দেখানো হয় একটা লাঠি দেখানো হয় আর তার বিপরীতে আগ্নেয়াস্ত্র একে ফর্টি সেভেন পিস্তল রাইফেল বন্দুকের গুলি বোমা মুহুর মুহুর বোমা এই সমস্ত কিছুর বিপরীতে আমরা শুধু লাঠি দিয়ে তখন ওখানে কনস্ট্রাকশন চলতেছে বিল্ডিং এর শুধুমাত্র আমরা টিনের উপরে বাড়ি মারতাম আমাদের কর্মীদেরকে আমরা বলতাম টিনের উপরে শুধু লাঠি দিয়ে আঘাত করো যেন প্রতিপক্ষ বুঝতে পারে যে আমাদেরও কিছু শক্তি আছে আমাদেরকে যারা এখন অস্ত্রবাস হিসাবে দেখাতে চান আমাদের অস্ত্রের শক্তি ওই একটা লাঠি ছিল আমাদের অস্ত্রের শক্তি ওটা ছিল না আমাদের শক্তি ছিল আল্লাহর পর বিশ্বাস এবং আস্থা জনগণের ভালোবাসা আমাদের জনগণের আমাদের জনশক্তির ডেডিকেশন স্যাক্রিফাইস করবা তারা সেদিন উপহার দিয়েছিল আমি ছাত্র শিবিরের দায়িত্বে থাকার কারণে আমাকে ওখানে থাকতে হয়েছে আমাদের ভাইরা থেকেছেন শহীদের কফিন আমাদের সামনে নিয়ে এসে দাঁড় করানো হয়েছে আমাকে জিজ্ঞেস করা হয়েছে মাসুদ ভাই এখন কি লড়াই চলবে না কফিনের জানা যা হবে আমরা তখন সবাই মিলে বলেছিলাম এখন লড়াই চলবে আমাদের এবং সন্ধ্যা সাতটায় যতক্ষণ পর্যন্ত প্রশাসন ওই সন্ত্রাসীদেরকে পল্টন মোড় থেকে সরিয়ে না দেওয়ার নিশ্চয়তা দিয়েছে যে এখান থেকে তাদেরকে না সরানো পর্যন্ত আমাদের একজন কর্মী এখান থেকে যাবে না আমরা একজন ভাই ওখান থেকে যাইনি প্রশাসন এসে মাঝখানে দাঁড়িয়ে যখন আমাদেরকে বলেছে আমরা তাদেরকে সরিয়ে দিয়েছি এবং তারা নিশ্চিত করেছে যে তারা হামলা করবে না তারপর আমাদের ভাইয়ের অফিসে গিয়েছি একটা কথা বলি এবং শেষের দিকে যেতে চাই অফিসে যখন ঢুকেছি ছাত্র শিবিরকে কেউ কেউ এক্সট্রিমিস্ট মনে করেন প্রতিক্রিয়াশীল মনে করেন কেউ কেউ রক্তাটা বলে আত্মতৃপ্তি ঢেকুর গেলতে চান আমাদের ভাইদের যখন সাতজনকে শহীদ করা হয়েছে মুজাহিদ ভাই শহীদ হাফের শিপন ভাইকে মাসুম ভাইকে আমাদের চোখের সামনে রক্তাক্ত কফিন যখন সেই সন্ধ্যা সাতটায় যখন আমি অফিসে ঢুকি অফিসে দোতলায় আমাদের অফিস ঢুকতে গিয়ে নিস্তলায় গিয়ে দেখলাম যে চোদ্দ জন লোককে একটা রুমের মধ্যে বসিয়ে রাখা হয়েছে কারো গেঞ্জি নাই কারো শার্ট নাই কারো প্যান্ট পর্যন্ত নাই শুধুমাত্র ছোট্ট একটা কাপড়ে তার আবরণ দেওয়া কি হয়েছে ঢোকার সাথে সাথে বলল মাসুদ ভাই এদেরকে পল্টন মোড় এরা প্রত্যেকে হামলাকারী এদেরকে ওখান থেকে ধরে নিয়ে আসা হয়েছে শুধু আপনার নির্দেশনার অপেক্ষায় আছে এদের ব্যাপারে কি সিদ্ধান্ত দেওয়া হবে আমার সাথে তখন তিনজন পরিষদের মেম্বার ছিলেন এটা ইতিহাসের এক কঠিন বাস্তবতা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কতটা মানবতা পরায়ণবতা কতটা মানবতাবাদী মোহাম্মেদ রসুরুল্লাহ সাল্লাম যুদ্ধের ময়দানের যে থিওরি যে পলিসি মেনটেন করতেন আমরা ওই দিন ওই তিনজনকে দাঁড়িয়ে আমি পরিষদের ভাইদের কাছে জিজ্ঞেস করলাম জানতে চাইলাম হোয়াট ক্যান আই ডু আন উ হ্যাভ টু ডু আমাকে আপনারা সহযোগিতা করেন আমি এখন আমি নিজে আবেগ আপ্লুত আপনারও আবেগ আপ্লুত আমাদের ভাইদেরকে তারা হত্যা করেছে সেরকম চোদ্দ জনকে এখানে ধরে নিয়ে এসছে আমাদের ভাইয়েরা পুলিশের কাছে দেওয়া হয় নাই কারণ পুলিশ তখন আমাদেরকে সহযোগিতা করছে না আইনের তারা তোয়াক্কা করছে না বিশ্বাস করছে না পুলিশের হাতে দিলে কি হবে আমাদের তিনজন ভাই পরামর্শ দিল ভাই যদি তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হতো সেটা যুদ্ধের ময়দানে সেটা মাঠেই করতে হতো এখন রুমের মধ্যে ঠান্ডা মাথায় তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত কার্যকর হতে পারে না আমি তখন বললাম আপনাদের এই পরামর্শকে ধারণ করেই আমি ভাইদেরকে বললাম তাদের জন্য শার্ট কিনে নিয়ে আসা হোক তাদের জন্য গেঞ্জি নিয়ে আসা হোক তাদের জন্য জুতা কিনে নিয়ে আসা হোক জুতে নিয়ে আসা হলো গেঞ্জি নিয়ে আসা হলো প্যান্ট নিয়ে আসা হলো কারোর জন্য পাঞ্জাবি কিনে নিয়ে আসা হলো নিয়ে এসে যখন তাদেরকে এগুলো সব গুছগাছ করে দিয়ে আমরা তাদেরকে ছেড়ে দিচ্ছি ওই অবস্থায় ওখানেই চোদ্দ জনের মধ্যে চারজন ভাই বললেন যে ভাই আমাদের ভুলভ্রান্তি হয়েছে হয় নাই এ নিয়ে আলোচনা করতে চাই না আপনাদের এই ব্যবহারে মুগ্ধ হয়ে আমরা আজকে থেকে ইসলামের সাথে কাজ করার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি বাকি এগারো জনের মধ্যে তিনজন সাথী হয়েছিল বাকি এগারো জনের মধ্যে তিনজন সাথী হয়েছিল আট জনের মধ্যে দুজন আমি পরবর্তী পল্টন থানায় যখন দুজন রোপণ হয়েছিল দিস ইজ ইসলাম দিস ইজ ইসলামী ছাত্র শিবির দিস ইজ বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত মন্ডলী শহীদ পরিবারের সদস্যবৃন্দ আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আসুন আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপট দুই হাজার চব্বিশে এসে আমরা দুই হাজার ছয়েও দেখেছি জামাত ইসলামীকে টার্গেট করা তখন কিন্তু আরেকটা সমাবেশও চলছিল পল্টনে পল্টনে কিন্তু তখন বিএনপি অফিসের প্রোগ্রাম চলমান এবং দলের জোটের কর্মসূচি সিদ্ধান্ত ছিল আমরা এখানে প্রোগ্রাম করব তারা ওখানে প্রোগ্রাম করব আমি এ কথাটা এই কারণে বারবার বলি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামীকে টার্গেট করে হামলা করা কথা বলাটা এই দেশের কোনো কোনো সুশীল সমাজের একটা ট্রেডিশনে পরিণত হয়েছে মানে কেউ যখন হাইলাইটস হতে চায় কেউ যখন নিজেকে জাহির করতে চায় এটার একটা পথই হচ্ছে জামাত ইসলামী শিবির কিনে কথা বললেই তিনি হাইলাইটস হতে চান তিনি নিজেকে জাহির করতে চান এবং এটা একটা পথ বের হয়েছে সেদিনও দুই হাজার সালে আঠাইশ অক্টোবর পাশেই প্রোগ্রাম হচ্ছে মাথা ব্যথা নেই ওখানে হামলা নেই ওখানে সংঘর্ষ নেই ওখানে শাহাদাত নেই ওখানে পুলিশের কোনো বিষয় নেই অথচ আমরা বারবার প্রশাসনকে বলছিলাম তখন আমাদের মন্ত্রী আছেন তখন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব আছেন আমাদের অফিসে বসে আমি কেন্দ্রীয় সভাপতি এই হিসাবে বলছি আমি পাশে থেকে মুজাহিদ ভাইকে টাইম ফোন করতে দেখেছি লৎফজ্জামান বাবর সাহেবকে আমরা সকাল সাতটা থেকে বিকাল তিনটা পর্যন্ত তাকে ফোনে উদ্ধার করা সম্ভব হয় নাই কেন সরকার আছে তো তখন হস্তান্তর তো হয় নাই চার দলে জোটে আমরা আছি তো নয়াপল্টনে একটা প্রোগ্রাম চলমান এত বড় সংঘর্ষ চলছে কেন আমরা একসাথে প্রতিরোধ গড়ে তুলতে পারলাম না কেন শুধু ছাত্র শিবির কেন শুধু জামাত ইসলামীকে কে এটা মোকাবেলা করতে হলো দুই সালের জুলাই আগস্টে শুধুমাত্র জামাত ইসলামী ছাত্রশিবিরকে শিবিরকে কেন নিষিদ্ধ হলো এই প্রশ্নগুলো জাতির সামনে তুলে ধরা হবে এই কারণে যে বাংলাদেশের জন্য এমন একটা অ্যাসেট জামাত ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ করেছেন যুগে যুগে কালে কালে সমস্ত দেশের শত্রুরা এবং আধিপত্যবাদীরা জামাত ইসলামী শিবিরকে টার্গেট করে কাজ করতে পছন্দ করে এই পছন্দ করার অর্থই হলো বাংলাদেশে জামাত ইসলাম ইসলামী ছাত্র